সরকার সম্প্রতি FamilyVisitVisa নীতিমালায় ব্যাপক শিথিলতা এনেছে, যা প্রবাসী বাংলাদেশি সহ সব বিদেশি নাগরিকদের জন্য স্বস্তির খবর হিসেবে বিবেচিত হচ্ছে। নতুন নিয়মে এখন থেকে ভিজিট ভিসার প্রাথমিক মেয়াদ হবে তিন মাস, যা প্রয়োজনে ছয় মাস থেকে সর্বোচ্চ এক বছর পর্যন্ত বাড়ানো যাবে। কুয়েতের উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহ জানান, নাগরিক ও প্রবাসীদের বিভিন্ন অভিযোগ এবং ভিসা প্রক্রিয়ার জটিলতা বিবেচনায় এই নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, আমরা জনগণের মতামতকে গুরুত্ব দিচ্ছি এবং কুয়েতকে একটি আন্তর্জাতিক পর্যটন ও বিনিয়োগ বান্ধব রাষ্ট্রে পরিণত করতে কাজ করছি। এই সংস্কারে একটি বড় পরিবর্তন এসেছে শিক্ষা যোগ্যতার শর্তে। পূর্বে ভিজিট ভিসার জন্য বিশ্ববিদ্যালয় ডিগ্রি থাকা আবশ্যক ছিল, কিন্তু নতুন নীতিমালায় সেই বাধ্যবাধকতা তুলে দেওয়া হয়েছে। একই সঙ্গে আত্মীয়তার সীমাও প্রসারিত করা হয়েছে। এখন চতুর্থ ডিগ্রি পর্যন্ত আত্মীয়রাও ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। এতে করে প্রবাসীরা আরও সহজে তাদের পরিবারের সদস্যদের কুয়েতে আনতে পারবেন। বিমান যাত্রার ক্ষেত্রেও এসেছে পরিবর্তন। আগে শুধু কুয়েতি এয়ারলাইন্স ব্যবহারের সুযোগ থাকলেও এখন থেকে মিডল ইস্ট এয়ারলাইন্স সহ অন্যান্য আন্তর্জাতিক এয়ারলাইন্সেও যাত্রা করা যাবে। এতে টিকিটের খরচ কমে আসবে এবং যাত্রীদের বিকল্প সুবিধাও বৃদ্ধি পাবে। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান, কুয়েতে একটি নতুন আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের কাজ চলছে, যা দেশটিকে একটি আন্তর্জাতিক পর্যটন ও বাণিজ্য কেন্দ্রে পরিণত করবে। তবে তিনি সতর্ক করে বলেন, যারা কুয়েতের অর্থনীতিতে কোনো অবদান রাখতে পারবেন না, তাদের জন্য কুয়েতের দরজা খোলা নয়। বিশ্লেষকরা এই সিদ্ধান্তকে কুয়েতের অর্থনীতিকে উন্মুক্ত ও বহির্বিশ্বের সঙ্গে সংযুক্ত করার একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন।